আজকে যদি গোটা বিশ্বের দিকে নজর দেন, আজকে যদি আপনি আমেরিকার মুসলমানদের প্রশ্ন করেন, ও আমেরিকার মুসলমানেরা তোমাদের উপরে আঘাত করে কারা? উত্তর আসবে এখানকার উগ্রপন্থী খ্রিস্টানেরা। কারা? আপনি যদি ফিলিস্তিনের মুসলমানদেরকে প্রশ্ন করেন, ও ফিলিস্তিনের মুসলমানেরা তোমাদের উপরে অত্যাচার করে কারা? উত্তর আসবে এখানকার উগ্রপন্থী ইহুদিরা। ও মায়ানমারের মুসলমানেরা তোমাদের উপর অত্যাচার করে কারা? উত্তর আসবে এখানকার উগ্রপন্থী বৌদ্ধরা। ও ভারত কাশ্মীরের মুসলমানেরা তোমাদের উপরে অত্যাচার করে কারা? উত্তর আসবে এখানকার উগ্রপন্থী হিন্দুরা। পাশাপাশি নব্বই পার্সেন্ট মুসলিম অধ্যুষিত বাংলার সবুজ ভূখণ্ডে যদি প্রশ্ন করা হয়, এদেশে কোরআনের উপর ইসলামের উপর আঘাত আনে কারা? উত্তর আসবে মুসলমান নামধারী এক শ্রেণীর ছেলেরা। ওদের আমি দোষ দিই না, ওদের একটাই দোষ, ছোট্টবেলায় ওরা আল্লাহর কোরআন পড়েনি, আল্লাহর কোরআন ওরা বোঝেনি। শীতকালের সস্তা তরকারি মূলা, সর্বপ্রথম যদি কয়েক টুকরা মূলা তাকে খেতে দেওয়া হয়, এরপরে পলুয়া বিরানি যাই খাওয়ান না কেন, ঢেকুর যদি একটা তোলে, ঢেকুর তুলবে কিসের? দুইটা যদি তোলে, একথা বলার কারণ হচ্ছে ঢেকুর তুলবে যত, মূলার গন্ধ আসবে তত। একথা বলার কারণ হচ্ছে আমি আপনি যদি সর্বপ্রথম আমার সন্তানকে কোরআনের শিক্ষা দিতাম, এরপরে পদার্থ রসায়ন জীব গণিত যাই শিক্ষা দিই না কেন, এই সন্তান যেখানে যাক না কেন কোনোদিন দাঁড়িয়ে দাঁড়িয়ে কুত্তার মতো পেশাব করতে পারবে না। এই সন্তান কখনো মুরব্বীদের সম্মান করতে পারবে না। এই সন্তান কোনোদিন পিতামাতার অবাধ্য হবে না। এই সন্তান কোনোদিন কোরআনের বিরুদ্ধে হাত তুলে স্লোগান দিতে পারবে না।
الله الله حيث أكون حيث أكون فحياتي حب.
ওয়ারাজুলু রাইন আলা আহলি বাইতিহি ওয়া হুয়া মাসউলুন আর রাইয়াতি। তোমরা যারা পিতা আছো, অভিভাবক আছো, তোমরা তোমাদের অধীনস্থ লোকদের ব্যাপারে দায়িত্বশীল। কিয়ামতের কঠিন ময়দানে দায়িত্বের ব্যাপারে আল্লাহর আদালতে জবাবদিহিতা করা লাগবে। এবার আমি একটু হাত দেখতে চাই, অভিভাবক আছেন কারা কারা? তাহলে বিশ্বনবী আমার বললেন, গার্জিয়ান অভিভাবক তিনি দায়িত্বশীল তার অধীনস্থ সদস্যদের ব্যাপারে। এই দায়িত্বের ব্যাপারে আল্লাহর আদালতে জবাবদিহিতা করা লাগবে। তাহলে আমাদের জানতে হবে অভিভাবক হিসাবে আমাদের দায়িত্বটা কি, ঠিক কিনা বলেন? আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের ভিতরে বলেন, ওয়া'মুর আহলাকা বিস-সালাহ ওয়াসতাবির আলাইহা। সূরা তাহার একশো বত্রিশ নম্বর আয়াত আল্লাহ বললেন, তোমরা যারা গার্জিয়ান তোমরা শুনে রাখো, তোমাদের দায়িত্ব নিজে নামাজ পড়বা, পরিবার পরিজনকে নামাজের নির্দেশ দিবা।
আল্লাহর কোরআনের বক্তব্যটা দেখেন কত সুন্দর। আপনি নিজে নামাজ না পড়ে যদি পরিবার পরিজনকে নামাজের নির্দেশ দেন, ও ছাতাকে মানবে? হ্যাঁ, মানবেন। এজন্য আগে নিজে নামাজ পড়ো, তারপরে পরিবার পরিজনকে। বিশ্বনবী আমার বলেন, মুরু আওলাদাকুম বিসসালাতি হুম আবনাউ সাবঈ সিনিন, সন্তানের বয়স যখন সাত বছর তখন তোমরা সন্তানদেরকে নামাজের নির্দেশনা দাও। দশ মাস দশ দিন গর্ভে ধারণ করলে আদর্শ মা হওয়া যায় না। বিশ বছর সন্তানের জন্য অর্থনৈতিক যোগান দিলেই আদর্শ পিতা হওয়া যায় না। লোকমান আলাইহিস সালাম যেমন আদর্শ পিতার পরিচয় দিয়েছেন, তিনি সন্তানদেরকে বলেছেন, ইয়া বুনাইয়া আকিমিস সালাহ, ও আমার কলিজার টুকরা সন্তান, নামাজ কায়েম করো, নামাজ কায়েম করো। একজন আদর্শ পিতার প্রথম বৈশিষ্ট্য, তার সন্তানদেরকে সে নামাজের নির্দেশ দিবে। কিন্তু ও তো নিজেই নামাজ পড়ে না, নামাজের নির্দেশনা দিবে কেমনে করে? কিয়ামতের কঠিন ময়দানে পার পাবা না ও বাপজান, পার পাবা না। আল্লাহর আদালতে কিন্তু জবাবদিহিতা করাই লাগবে। আগের জামানার মহিলারা তারা অনেক কষ্ট করে ধান সিদ্ধ করেছে, কুয়া থেকে পানি তুলেছে, রান্না বাড়া করেছে, হায়াত পেয়েছে নব্বই বছর, একশো বছর, একশো দশ বছর, দশ বারোটা সন্তান প্রসব করেছে, একটা ছাতা সিজার লাগেনি। আর এখনকার মহিলারা যত সুখ তত রোগ ব্যাধি ভিতরে, যার কারণে আগের জামানার মহিলারা ওরা যেভাবে ইসলাম মেনে স্বামীর খেদমত করে, শ্বশুর শাশুড়ির খেদমত করে, ইসলামী হুকুম হাকাম মেনে চলাফেরা করেছে, তারা যে ব্লাউজ পরতো আগের জামানা আমরা দাদিদের নানিদের দেখেছি, ব্লাউজের কাপড় লাগতো তিন গজ বারো গিরি, তিন গজ। এই ব্লাউজটা ছিল সুন্নতি ব্লাউজ, এখানে একটা টিপ বুতাম, এখানে একটা টিপ বুতাম, গলা ঢাকা, নাভির নিচ পর্যন্ত ঢাকা। আর সেই তিন গজ বারো গিলের ব্লাউজ বর্তমান সময়ে এসে শুধু বারো গিরে তিন গজই নেই, ডানা কাটা পরির মতো এইরকমের রূপ নিয়ে চলে, আছে না নাই? আগের জামানার মহিলার বর্তমান জামানার মহিলা আকাশ আর পাতাল পার্থক্য। আগের জামানার মহিলারা স্বামীর নাম নেওয়া তো দূরের কথা, স্বামীর নাম নিলে কবিরা গুনাহ হবে এই ভয় করে তারা চলেছে। আমাদের গ্রামে একটা প্রসিদ্ধ গল্প চালু আছে, একজনের স্বামীর নাম হচ্ছে রহমতুল্লাহ, ছেলের নাম হচ্ছে শহীদুল্লাহ। ওই মহিলার খুব নামাজি, ধার্মিক, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, তাহাজ্জুদ পড়ে, কিন্তু সে জানে স্বামীর নাম নিলে কবিরা গুনাহ হবে, জাহান্নামে যাওয়া লাগবে, কিন্তু কি করবে? আমরা যখন নামাজে সালাম ফেরাই কি বলি? আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ বলি না? এই মহিলা পড়ে গেছে বিপদে, স্বামীর নাম নিলে জাহান্নামে যাওয়া লাগবে, কবিরা গুনাহ। এই জন্য ওই মহিলা নিয়মিত নামাজ পড়তে, আসসালামু আলাইকুম শহীদুল্লাহর বাপ, আসসালামু আলাইকুম শহীদুল্লাহর বাপ। নামাজ হয়েছে, কিন্তু স্বামী ভক্তির প্রমাণ। এবার আসেন আসল কথায়, স্বামী স্ত্রীর ভিতরে যদি গন্ডগোল করেন সন্তানের সামনে কি হবে? বিরূপ প্রতিক্রিয়া সন্তানের ভিতরে পড়বে, বিনিময়ে কি হবে?
স্ত্রী ছেলের সামনে মেয়ের সামনে তার স্বামীকে, এই বল্টু মিয়া দে, তুই আমার তালাক দিয়ে দে, তোর মতো পুরুষ আমি চাইনি। আমাদের দেশে মহিলাদের কিছু কমন বক্তব্য আছে। আল্লাহর হাবিব মেরাজ থেকে ফিরে আসলেন, মহিলা সমাবেশে বক্তব্য দিলেন আর বললেন, ইয়া মাশারান নিসা তাসাদ্দাকনা, মহিলা সম্প্রদায় বেশি বেশি দান করো, সদকা করো। কারণ আমি যখন মিরাজে গিয়েছিলাম, উরিতু কুন্না আকসার আহালান নার, আমি দেখলাম জাহান্নামের অধিকাংশ যারা তারা হচ্ছে লেডিস, মহিলা। মহিলারা প্রশ্ন করলেন, বিমা ইয়া রাসূলুল্লাহ, আমরা মহিলা সম্প্রদায় বেশি বেশি জাহান্নামে যাব, what is cause ইয়া রাসূলুল্লাহ, কারণ কি? আল্লাহর হাবিব বললেন, কারণ দুইটা, তাকসুরুনাল লানা ওয়া তাকফুরুনাল আশীরা, তোমরা মহিলা সম্প্রদায় বেশি বেশি লানত দাও, অভিশাপ দাও। ওরে এত লোকের মরণ হয়, তোর মরণ হয় না, আল্লাহ তোর উপরে বাস পড়ুক, তুই রোড অ্যাক্সিডেন্টে মর। এই অভিশাপ বেশি পুরুষ লোক দেয় না মহিলা লোক দেয়? মা বোনরা, আমার উপর আপনারা খেপবেন না, সমাজের বাস্তব চিত্র তুলে ধরছি। আর দুই নম্বরের কারণ আল্লাহর হাবিব বললেন, ও মহিলা সম্প্রদায়, তোমরা স্বামীরে don't care. মহিলাদের কিছু কমন কথা, কিছু হলেই স্বামী স্ত্রীর ভিতরে মনোমালিন্য গন্ডগোল হতেই পারে, কিছু হলেই আমি বলে তোমার ভাত খালাম, আল্লাহ যেন এরকমের কপাল কোনো মহিলার না করে, তোমার মতো ছোট লোক আমি জীবনে দেখিনি, এই যে তুই আমার তালাক দিয়ে দে মিঞ্জু, তোর মতো পুরুষ আমি চাইনি। ও মরা মরা বাপের পর্যন্ত গাইল দেয় যে বাপ বাবার যে কাজ করেছে, যদি রিক্সাওয়ালার সাথে বিয়ে দিত তাও সুখে শান্তিতে বাস করতে পারতাম। ঠিক কিরকম? তো সন্তানের সামনে স্বামীর নাম ধরে ডাকে, বল্টু মিয়া, বল্টু মিয়া, বল্টু মিয়া। এখন আজকে মনোবিজ্ঞান বলছে সন্তানের ছোট্টবেলায় মস্তিষ্কটা থাকে কাদামাটির মতো। কাদামাটি দিয়ে আপনি যদি পাখি বানান পাখি হবে, আপেল বানান আপেল হবে, তাই না? যা তৈরি করবেন কাদামাটি দিয়ে তাই হবে। সন্তানের মস্তিষ্ক থাকে কাদামাটির মতো, ওর সামনে আপনি যাই বলবেন সেটা কার্বনের মতো তার মাথায় মস্তিষ্কে ধারণ করবে। মায়ের ওই গালমন্দ শুনেই তার স্বামীরে ডাকতেছে বল্টু মিয়া, বল্টু মিয়া। এটা দেখো সন্তান বলছে, বল্টু মিয়া বাজারে যাচ্ছ না, আমার জন্য আঙ্গুর কিনে আনবা। হায় রে হায়, বাপের মনে কি দুঃখ, কচি মুখ দিয়ে যখন সন্তান আব্বারে আব্বা বলে ডাকে, বাপের কলিজাটা ঠান্ডা হয়ে যায়। আর ওর কি দুঃখ, এত টাকা দিয়ে সংসার চালিয়ে মরে ও ছাতা, ওর স্ত্রীটাকে বল্টু মিয়া, সন্তানও ডাকছে বল্টু মিয়া। এবার সে তার স্ত্রীকে ডেকে বলছে, বুঝতে পারছিস তোর ছেলে আমারে কি জন্য বল্টু মিয়া ডাকছে? তুই তোর ছেলের সামনে বারবার আমারে বল্টু মিয়া বল্টু মিয়া, যা একটু গন্ডগোল একটু গোপনে করতে পারিস না, ছেলের সামনে বল্টু মিয়া বল্টু মিয়া ডেকে তুই তোরা ছেলের আমার আব্বা নাম ডাক ভুলে দিয়েছিস, তোর ছেলে আমার এখন বল্টু মিয়া বল্টু মিয়া ডাকে। তা আমি এত কষ্ট করে সংসার চালাই, সন্তানের লালন পালন করি, টাকা পয়সার ভরণ পোষণ সব ব্যবস্থা আমি করি, তা আমার কি আব্বা ডাক শুনতে মন চায় না? আমার সন্তান তো আব্বার ডাক ভুলে গেছে। তুই যেমন তোর সন্তানের সামনে আমাদের নিয়মিত বল্টু মিয়া বল্টু মিয়া বলে বল্টু মিয়া ডাক শুকাইছিস, এখন তুই তোর সন্তানরা আব্বা ডাক ডাকানোর জন্য টানা এক সপ্তাহ তোর ছেলের সামনে তুই আমারে আব্বা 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 বলে ডাকতে, হারামজাদি মহিলা। এই চরিত্রের মহিলা আছে না নাই? এই জন্য ভাইরা আমার, আপনাদের অনুরোধ রাখবো মায়েরা, খবরদার খবরদার, সন্তানের সামনে গালমন্দ কিন্তু করবেন না।
কারণ হচ্ছে সন্তান আপনার দ্বারা প্রভাবিত হয়। সন্তানদের যা শিক্ষা দেবেন সেই শিক্ষা অর্জন করবে। পিতার দায়িত্ব, মাতার দায়িত্ব সন্তানরে সর্বপ্রথম ইসলামী শিক্ষায় শিক্ষিত করা। এই যে রমজান মাস আসছে, কোরআন নাজিলের মাস রমজান মাস, চেষ্টা করবেন সন্তানদেরকে কোরআন শিক্ষা দেওয়ার। আল্লাহ হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রমজানে বেশি বেশি কোরআন পড়তেন, দান করতেন, কোরআন শিক্ষা দেবেন, ইসলামী আদব আখলাক শিক্ষা দেবেন। আজকে আমাদের দেশে ইসলামী শিক্ষা প্রত্যেক ঘরে ঘরে নাই বলে, কোরআনের শিক্ষা নাই বলে সমাজ দিন দিন রসাতলে যাচ্ছে। জোরে কোন ঠিক না বেঠিক? আজকে যদি গোটা বিশ্বের দিকে নজর দেন, আজকে যদি আপনি আমেরিকার মুসলমানদের প্রশ্ন করেন, ও আমেরিকার মুসলমানেরা তোমাদের উপরে আঘাত করে কারা? উত্তর আসবে এখানকার উগ্রপন্থী খ্রিস্টানেরা। কারা? আপনি যদি ফিলিস্তিনের মুসলমানদেরকে প্রশ্ন করেন, ও ফিলিস্তিনের মুসলমানেরা তোমাদের উপরে অত্যাচার করে কারা? উত্তর আসবে এখানকার উগ্রপন্থী ইহুদিরা। ও মায়ানমারের মুসলমানেরা তোমাদের উপর অত্যাচার করে কারা? উত্তর আসবে এখানকার উগ্রপন্থী বৌদ্ধরা। ও ভারত কাশ্মীরের মুসলমানেরা তোমাদের উপরে অত্যাচার করে কারা? উত্তর আসবে এখানকার উগ্রপন্থী হিন্দুরা। পাশাপাশি নব্বই পার্সেন্ট মুসলিম অধ্যুষিত বাংলার সবুজ ভূখণ্ডে যদি প্রশ্ন করা হয়, এদেশে কোরআনের উপর, ইসলামের উপর আঘাত আনে কারা? উত্তর আসবে মুসলমান নামধারী এক শ্রেণীর ছেলেরা। ওদের আমি দোষ দিই না, ওদের একটাই দোষ, ছোট্টবেলায় ওরা আল্লাহর কোরআন পড়েনি, আল্লাহর কোরআন ওরা বোঝেনি। শীতকালের সস্তা তরকারি মূলা, সর্বপ্রথম যদি কয়েক টুকরা মূলা তাকে খেতে দেওয়া হয়, এরপরে পলুয়া বিরানি যাই খাওয়ান না কেন, ঢেকুর যদি একটা তোলে, ঢেকুর তুলবে কিসের? দুইটা যদি তোলে, একথা বলার কারণ হচ্ছে ঢেকুর তুলবে যত, মূলার গন্ধ আসবে তত। একথা বলার কারণ হচ্ছে আমি আপনি যদি সর্বপ্রথম আমার সন্তানকে কোরআনের শিক্ষা দিতাম, এরপরে পদার্থ রসায়ন জীব গণিত যাই শিক্ষা দিই না কেন, এই সন্তান যেখানে যাক না কেন কোনোদিন দাঁড়িয়ে দাঁড়িয়ে কুত্তার মতো পেশাব করতে পারবে না। এই সন্তান কখনো মুরব্বীদের সম্মান করতে পারবে না। এই সন্তান কোনোদিন পিতামাতার অবাধ্য হবে না। এই সন্তান কোনোদিন কোরআনের বিরুদ্ধে হাত তুলে স্লোগান দিতে পারবে না। কিন্তু আমরা গোড়ায় ভুল করে ফেলেছি। আমাদের দেশে শিক্ষা চালু আছে কি, এটা শুধু যে আমাদের আমাদেরই দোষ তা না, বরং শিক্ষা ব্যবস্থার দোষ, সমাজ ব্যবস্থার দোষ। আমাদের দেশে শিক্ষা চালু আছে কি শিক্ষা? আমরা বাংলা ভাষা শিখবো, ইংরেজি ভাষা শিখবো, আমাদের মায়ের ভাষা শিখবো, ইন্টারন্যাশনাল ল্যাঙ্গুয়েজ ইংরেজি শিখবো, কিন্তু কি শিখবো? যেই শিক্ষা অর্থহীন সেই শিক্ষা আমরা শিখবো না। যেমন আমাদের দেশে কবিতা চালু আছে, আগডুম বাগডুম ঘোড়ার ডিম সাজে, এর কোনো ব্যক্তি আছে?
আয় আয় টিয়া নাই ভাড়া দিয়া, মানে টিয়া পাখি নৌকা ভাড়া করে তুই ওপার থেকে এপারে আয়, কিয়ামত হয়ে যাবে কোনো টিয়া পাখি নৌকা ভাড়া দিয়ে। আতা গাছে তুতা পাখি ডালিম গাছের মৌ, এত ডাকি তবু কথা কও না কেন বউ। এই কবিতা যদি আপনি সন্তানরে পড়ান আর আপনার সন্তান যদি উল্টো প্রশ্ন করে মা আব্বা বউ কি, ব্যাখ্যা দিতে পারবেন? পারবেন কি? আমাদের দেশে চালু আছে অতে অজগরটি আসছে তেড়ি, আতে আমটি আমি খাবো বেড়ে, রসাইতে ইঁদুর ছানা। আপনারা বলুন তো ইঁদুর চুরি করে খাই না কামাই করে খাই? হ্যাঁ, এই শিক্ষা শিখে আমাদের দেশের মানুষও চুরি করে খায়, অথবা সো মেরে বিভিন্ন স্টাইলে ঘুষের নাম করে হাদিয়া যায়, ঠিক কিনা বলেন? দীর্ঘায়িতে ইগল ছানা কাটছে জাল, বলেন তো ইগল কি সো মেরে খাই না কামাই করে খায়? কিন্তু এই শিক্ষাগুলো যদি আমরা একটু ব্যতিক্রম কায়দায় মাদ্রাসায় যেভাবে শিক্ষা দেয়, আমরা যদি স্কুলগুলোতে এভাবে শিক্ষা দিতাম, কোনো আপত্তি নাই। বাংলা শেখাবো, ইংরাজি শেখাবো, আমরা যদি এই শিক্ষা দিতাম, অতে অজু অজু করি নামাজ পড়ি, আল্লাহর হুকুম পালন করি। আতে আজান মসজিদের ওই মিনার থেকে আজান শোনা যায়, চলো সবাই নামাজ পড়তে মসজিদেতে যাই। রসাইতে ইচ্ছা পূরণ মানুষের ইচ্ছা পূরণ হবে ততক্ষণ, আল্লাহ ও নবীর বিধান মানবে যতক্ষণ। দীর্ঘাইতে ঈদের দিন মহামিলন হয়, দুই ঈদে ধনী গরিব কোনো ভেদাভেদ নাই। এতে আল্লাহ আল্লাহ আমার রব, এই পৃথিবীর যা আছে সৃষ্টি করছেন সব। বিতে বান্দা গোলাম যারে কয়, দুনিয়ার সব মানুষ আল্লাহর গোলাম হয়। সিতে ক্যাপ বাংলায় টুপি কয়, টুপি মাথায় দিয়ে চলো নামাজ পড়তে যায়। দিতে ডে বাংলায় দিন কয়, দিনে রাতে পাঁচবার নামাজ পড়তে হয়। মাগো আমি পড়বো না আর আকদুম বাগদুম, মাগো আমি পড়বো না আর আতা গাছে তুতা পাখি ডালিম গাছের মৌ, মাগো আমি পড়বো না আর হাট্টি মাটিম টিম, মাদ্রাসাতে পড়বো আমি আলিফ লাম মিম। কোরআন পাকের একটি হরফ যেজন পড়িবে, ফেরেশতারা দশটি করে নেকি লিখিবে। ওমা তাই তো আমি সকাল বিকাল পড়ব তাসাজিন, আম্মু আমি পড়ব না আর হাট্টি মাটিম টিম, কোরআন থেকে পড়বো আমি আলিফ লাম মিম।
এই জন্য তো এই জন্য তো বার্ট্রান্ড রাসেল বললেন, if you teach your children science, technology and arithmetics, but do not give him religionity, the fourth other thing he will burn automatically, that is rascality. Bertrand Russell বললেন, তোমরা তোমাদের সন্তানদেরকে পদার্থ শিখালে, প্রযুক্তির জ্ঞান শিখালে, গণিত শিখালে, কিন্তু তুমি তোমার সন্তানদের ধর্মীয় শিক্ষা দিলে না। চতুর্থ আর একটি শিক্ষা সন্তান অটোমেটিক ভাবে অর্জন করবে, that is rascality. সেই শিক্ষার নাম হচ্ছে শয়তানি শিক্ষা।
الله معي، الله الله، حيث أكون، حيث أكون، فحياتي حب ويقين.